আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইফতারে আমাদেরকে চেষ্টা করতে হবে খাবারগুলো যাতে ভিন্ন ভিন্ন স্বাদের হয়, সবসময় একরকম করে তৈরি না করে খাবারে বৈচিত্র্য নিয়ে আসার। রেগুলার পেঁয়াজুর স্বাদ একঘেয়েমি হয়ে যাবে, এই জন্য ভিন্ন স্বাদের বাঁধাকপির পেঁয়াজুটা শেয়ার করছি। আর এই পেঁয়াজুটা শক্ত হবে না, ক্রিস্পিও হবে বেশি এবং টেস্টিও হবে রেগুলার পেঁয়াজুর চাইতে অনেক বেশি। ঝটপট তৈরি করতে পারবেন। চলুন শেয়ার করি। আমি এখানে মসুরের ডাল মেজারমেন্ট কাপের এক কাপ ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। এখন এই যে পানিটা, এটা আমি ঝরিয়ে নিচ্ছি। স্ট্রেইনারে পানি ঝরতে দিয়ে দিলাম। আর দেখুন, বাঁধাকপির শক্ত অংশ বাদ দিয়ে শুধু বাঁধাকপির পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে বলি, এখানে আমি মেজারমেন্ট কাপের প্রায় ছয় কাপের মতো বাঁধাকপি কুচি নিয়েছি। তো এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি মেজারমেন্টে চা চামচের দুই চা চামচ। ভালোভাবে কচলে মাখিয়ে নিচ্ছি লবণটা, তাহলে তাড়াতাড়ি মেল্টও হয়ে যাবে। আমাদের বাঁধাকপির পানিটা আগে বের করে নিতে হবে, তাহলেই কিন্তু অনেক ভালো টেস্ট পাবেন। কভার করে রেখে দিলাম দশ মিনিট। এই ফাঁকে মসুরের ডালটা আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আস্ত আস্ত মসুরের ডাল রাখবেন না এখানে। দেখুন আমি পুরোটা ব্লেন্ড করে নিয়েছি, কোনো পানি ব্যবহার করা যাবে না। আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এরই মধ্যে দেখুন বাঁধাকপির পানি ছেড়ে দিয়েছে, তারপরও হাত দিয়ে খুব ভালো করে আবার একটু কষলে নিচ্ছি। এরপর এই পানিটা হাত দিয়ে চিপে চিপে খুব ভালো করে যত যতটা সম্ভব নিংড়ে নিতে হবে। তো আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন। তো নিংড়ে নিয়ে সমস্ত বাঁধাকপি আমি ঢেলে দিচ্ছি মসুরের ডালের সেই পেস্টটার মধ্যে। আর ডাল আর বাঁধাকপিটা আমি মিক্স করে নিচ্ছি। আর এবারে দিয়ে দিব বাদ বাকি সব উপকরণ। এই রেসিপিতে পেঁয়াজের ব্যবহার করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। এখন কিছু ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচ কুচিও কিছুটা দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ মতো দিবেন। আদা পেস্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, আর রসুন পেস্টও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আর হলুদ গুঁড়ি দিচ্ছি মেজারমেন্টে চা চামচে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়িও দিয়ে দিলাম এক চা চামচ। আপনারা অবশ্যই মেজারমেন্ট সেট ফলো করবেন। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। বাইন্ডিংয়ের জন্য আমরা এখানে বেসন ব্যবহার করছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক কাপ, আর ক্রিসপিনেসের জন্য চালের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ।
চালের গুঁড়াটা দিলে ক্রিস্পি এবং টেস্টি অনেক বেশি হবে। লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এখন আলতো হাতে মাখিয়ে নিচ্ছি, বেশি চাপাচাপি করার আর প্রয়োজন নেই। এরকম করে মাখিয়ে এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য কভার করে রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে সমস্ত উপকরণ সুন্দরভাবে সেট হয়। তবে কীরকম আঠালো হবে কনসিস্টেন্সিটা আমি দেখাচ্ছি। আমি তো কোথাও কোনো পানি ব্যবহার করিনি, রেগুলার পেঁয়াজুর মতোই দেখুন আঠালো আঠালো এরকম কনসিস্টেন্সি হবে। তাহলে আমরা সুন্দর করে পেঁয়াজুগুলো তেলে ছাড় দিতে পারবো শেপ করে করে। তো আমি এখন একটু কভার করে রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। আর এদিকে তেল কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। গরম তেলে মিডিয়াম আঁচে ফ্রাই করব। আর দেখুন হাতের মধ্যেই ফ্ল্যাট করে এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। অনেক বেশি মোটা রাখার দরকার নেই, তবে অতিরিক্ত পাতলাও করা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। প্যানে যতটুকু ধরবে অতটুকুই আমি দিচ্ছি। আমি আরও এক পিস আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, কিছুটা শক্ত হলে তারপর উল্টে উল্টে দিতে হবে। তো আগুনের তেজ যদি অনেক বেড়ে যায় বা তেল যদি অনেক বেশি গরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা লো মিডিয়ামে আঁচ ব্যালেন্স করে নেবেন। মিডিয়াম এবং লো মিডিয়ামে আঁচটা ব্যালেন্স করেই আপনাদেরকে ফ্রাই করতে হবে। আস্তে আস্তে কালার চলে আসবে। আর নামাবার আগে তিরিশ সেকেন্ডের জন্য আগুনের আঁচটা বাড়িয়ে হাই আঁচে একটু ভাজি করে নামিয়ে নেবেন, তাহলে ভিতরে তেলও সরে যাবে, কালার এবং ক্রিসপিনেস সব পারফেক্ট হবে। আমি একটু আপনাদেরকে যেতে যেতে ভেঙেও দেখাবো। ক্রিস্পি টেস্টি সব দিক দিয়েই রেগুলার পেঁয়াজুর চাইতে এই পেঁয়াজুর টেস্ট অনেক বেশি। ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।